আমাদের চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়াল এবং নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখছেন বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত আবার আর একটা বিশেষ প্রতিবেদন। উপস্থাপনায় আমি জাকির হোসেন শেখ। এর আগের একটা প্রতিবেদনে আমরা বিস্তারিতভাবে বলেছি যে আমাদের চ্যানেলের যারা নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই দেখে আসছেন যে আমাদের চ্যানেলে গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে যখন কোনো প্রতিবেদন প্রকাশ করা হয় তখন আমরা অবশ্যই উল্লেখ করি যে সেই প্রতিবেদনের বিষয়টা আমরা কোথা থেকে সংগ্রহ করেছি। এটা উল্লেখ করার একটা কারণ হলো যে আমরা মনে করি দর্শকরা অন্তত এটা বুঝতে পারবেন যে প্রতিবেদনের বিষয়টা আমাদের চ্যানেলের মতামত নয়। অর্থাৎ আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে প্রতিবেদনে যে বিষয়টা বলা হচ্ছে বা বলা হয় চ্যানেলের মতাদর্শগতভাবে সেই বিষয়টাকে আমরা সমর্থন করতে পারি এবং নাও পারি। এখনো পর্যন্ত তাই আপনারা যেসব প্রতিবেদন দেখেছেন বা ভবিষ্যতেও দেখবেন তা সে আমেরিকা ইসরায়েল নিয়ে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে, বাংলাদেশের আওয়ামী লীগ নিয়ে, বাংলাদেশের বিএনপি নিয়ে, হাসিনা সরকার নিয়ে, বাংলাদেশের বর্তমান মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার নিয়ে, সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন ইত্যাদি নিয়ে যখনই কোনো প্রতিবেদন প্রকাশ করেছি বা ভবিষ্যতেও প্রকাশ করব তখনই আমরা পশ্চিমবঙ্গের আনন্দবাজার, পশ্চিমবঙ্গের বর্তমান, সংবাদ প্রতিদিন, এই সময়, পূবের কলম সহ বিভিন্ন পত্রিকায় প্রকাশিত কোনো নামী লেখকের লেখা থেকে পাওয়া তথ্যসূত্রের উল্লেখ করেছি বা করব। এবং তেমনভাবে কখনো বা বাংলাদেশের নয়া দিগন্ত, ইনকিলাব, মানব জমিন, ইত্তেফাক, প্রথম আলো ইত্যাদির মতো পত্রিকায় প্রকাশিত নিবন্ধকেই উপজীব্য করে সেসব স্পষ্টভাবে উল্লেখ করেই আমরা প্রতিবেদন প্রকাশ করেছি বা করব। আর আমাদের চ্যানেলের নিজস্ব মতামত প্রকাশ করার ক্ষেত্রে আমরা অবশ্যই কারো রেফারেন্স না দিয়েই আবার কখনো কখনো আমাদের পছন্দের বিষয় আমরা প্রকাশ করেছি। ভাবছেন এত কথা বলছি কেন? এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে বিষয়টা নিয়ে আমরা প্রতিবেদন প্রকাশ করি তা আপনাদের এমনকি আমাদেরও পছন্দ নাও হতে পারে, কিন্তু সংবাদ মাধ্যমের নিরপেক্ষতা বজায় রাখতে গেলে অপছন্দের বিষয়গুলোও যে প্রকাশ করতে হয় বা হবে সেটা বজায় রাখতে গিয়েই এটা আমরা করি। যেমন আজকের বিষয়টা, আজকের বিষয়টা বিবিসি বাংলায় প্রকাশিত প্রতিবেদনকে উপজীব্য করেই তৈরি আমাদের প্রতিবেদন। বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়ার মিথ্যা প্রচার, বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়ার মিথ্যা প্রচার। তো আজকের এই বিষয়টা সত্য নাকি মিথ্যা, প্রতিবেদনের বিষয়টা আমরা সমর্থন করি কি করি না সেটা কোনো ম্যাটার করে না, কিন্তু কিন্তু খবরটা বা বিষয়টা যে গুরুত্বপূর্ণ এবং সেটা যে বিবিসি বাংলায় গত সাতই ডিসেম্বর প্রকাশিত হয়েছে এবং সেই প্রতিবেদনটাকে উপজীব্য করেই যে আজকে আমাদের প্রতিবেদন, দর্শকদের এটা অন্তত বলে রাখা হলো। সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ অনলাইন বিবিসি নিউজ বাংলায় প্রকাশিত বাংলাদেশ নিয়ে ভারতের মিডিয়া কেন ভুয়ো খবর ছড়াচ্ছে শিরোনামের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পর থেকে ভারতের মূলধারার গণমাধ্যমগুলোতে এক ধরনের যুদ্ধংদেহী মনোভাব দেখা যাচ্ছে। প্রতিবেদনের ভাষা, প্রতিবেদনের উপস্থাপনা এবং তথ্য যাচাই না করেই তা প্রকাশ করা হচ্ছে ভারতের এক শ্রেণীর গণমাধ্যমে। সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ অনলাইন বিবিসি নিউজ বাংলায় প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশকে কেন্দ্র করে ভুয়ো খবরও ছড়াচ্ছে সামাজিক মাধ্যমে, আবার সেগুলোই স্থান পাচ্ছে ভারতের নানা খবরের কাগজ, খবরের টিভিতে। গণমাধ্যমের একাধিক বিশ্লেষক বলছেন, শেখ হাসিনার সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ নিয়ে ভারতের গণমাধ্যমে একটা বিরোধিতার সুর দেখা যাচ্ছিল, তবে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পরে সেটা চূড়ান্তভাবে রূপ নিয়েছে। হাজার হাজার হিন্দুকে বাংলাদেশে হত্যা করা হচ্ছে, হিন্দু নারীদের ধর্ষণ করা হচ্ছে, কোট আনকোট এই ধরনের বাক্য প্রায়শই শুনতে পাওয়া যাচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির বিরুদ্ধে ভারতে সংগঠিত বিক্ষোভগুলো থেকে। বিশ্লেষকরা বলছেন, প্রতিনিয়ত রাজনৈতিক ভাষণ, কাগজ টিভির প্রতিবেদন এবং সামাজিক মাধ্যম সব মিলিয়ে যে একখান তৈরি করা হচ্ছে ভারতে, তা দেশটার হিন্দু মুসলমান নির্বিশেষে অনেক সাধারণ মানুষও বিশ্বাস করে ফেলছেন। সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ অনলাইন বিবিসি নিউজ বাংলায় প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের তথ্য যাচাই এবং ভুয়া খবরের খোঁজ দেয় এই রকম একটা ওয়েবসাইট অল্ট নিউজ গত কয়েকদিনে বাংলাদেশ সংক্রান্ত বেশ কয়েকটা খবর খুঁজে পেয়েছে, যেগুলোতে বাংলাদেশের হিন্দুদের ওপরে আক্রমণ হচ্ছে বলে মিথ্যা তথ্য ছড়ানো হয়েছে। এইসব ভুয়া টুইট বা ফেসবুক পোস্টগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে হ্যাশট্যাগ ব্যবহার করা হচ্ছে আর কোট আনকোট বলা হচ্ছে সেভ বাংলাদেশি হিন্দুজ বা অল আইজ অন বাংলাদেশি হিন্দুজ অথবা প্রে ফর বাংলাদেশি হিন্দুজ। আরও একটা বাক্য এই ধরনের ভুয়ো পোস্টগুলোতে দেখা গিয়েছে, যার মোটামুটি বাংলা অনুবাদ করলে দাঁড়ায় যে জিহাদিরা বাংলাদেশের হিন্দুদের কেটে ফেলছে, অথচ বিশ্ব একেবারে চুপ করে আছে। সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ অনলাইন বিবিসি নিউজ বাংলায় প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, অল্ট নিউজের সম্পাদক প্রতীক সিনহা বিবিসি বাংলাকে বলেছেন, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপরে হামলা হচ্ছে, এটাও যেমন ঘটনা তেমনি এটাও সত্য যে বহু ভুয়ো খবর, অসত্য তথ্য সামাজিক মাধ্যমে শেয়ার করা হচ্ছে মূলত দক্ষিণপন্থী সামাজিক মাধ্যমগুলোতে। এর মধ্যে অনেক ভুয়ো তথ্যই আবার মূলধারার গণমাধ্যমে প্রকাশ করা হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি।
অল্ট নিউজ যেমন একটা ভুয়ো খবর তুলে ধরে বলেছে, যেখানে প্রায় দু মিনিটের একটা ভিডিওতে দেখা গিয়েছে যে একদল টুপি পরা মানুষ লাঠি আর লোহার রড হাতে একটা চাষের ক্ষেতের ওপর দিয়ে উত্তেজিতভাবে চলে যাচ্ছে, দৌড়ে যাচ্ছে, পিছনে গুলির শব্দ শোনা গিয়েছে। এক্স হ্যান্ডেলে মানে সাবেক টুইটারে লেখা হয়েছে, কট্টরপন্থী জনতা বাংলাদেশের শেরপুর জেলার মুর্শিদপুরের একটা গ্রামে হামলা চালিয়েছে, হিন্দুদের বাড়ি, ক্ষেতের ফসল ধ্বংস করে দিয়েছে, একজনকে হত্যা করা হয়েছে, এমনকি একটা সুফি মাজার ভাঙচুর করে লুট করা হয়েছে। অল্ট নিউজ বলছে এই টুইটটা তিন লক্ষ ছষট্টি হাজার মানুষ দেখেছেন আর সাড়ে ছ হাজার রিটুইট করা হয়েছে। অল্ট নিউজ বলছে কয়েকটা শব্দ দিয়ে সার্চ করেই তারা বের করে ফেলতে পেরেছে যে ভিডিওটা ছাব্বিশে নভেম্বর শেরপুরের, বাংলাদেশের শেরপুরের মুর্শিদপুরের দরবার শরীফে যে হামলা হয়েছিল সেই ঘটনার ভিডিও। বাংলাদেশের কয়েকটা সংবাদপত্রে ওই ঘটনার প্রতিবেদন প্রকাশিত হয়েছিল সাতাশে নভেম্বর। হিন্দু সম্প্রদায়ের ওপরে হামলার কোনো ঘটনা এটা আদৌ ছিল না। ওই ওয়েবসাইটটা উনতিরিশে নভেম্বর একটা প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের একটা ভিডিও কিভাবে হিন্দুত্ববাদী সামাজিক মাধ্যমগুলো হিন্দুদের গণহত্যা বলে ছড়িয়ে দিয়েছে। ওই ভিডিওর ডেসক্রিপশনে লেখা হয়েছে, বাংলাদেশি হিন্দুদের গণহত্যা ভারত এবং সারা বিশ্বের হিন্দুদের চোখ খুলে দিয়েছে। আপনারা বাংলাদেশের ভাই বোনেদের পরিত্যাগ করবেন না, তারা হাসিনার পতনের পর থেকেই ইসলামীদের রাগের শিকার হচ্ছেন, কোট আনকোট এইভাবে বলা হয়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কয়েকটা ভিডিও একসঙ্গে জুড়ে কয়েকটা ভিডিও পটপট করে একসঙ্গে জুড়ে একটা পোস্ট করেছিলেন, যার মধ্যে অল্ট নিউজ দেখতে পেয়েছে যে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ওই প্রথম ভিডিওটাও রয়েছে। এই টুইটের ডেসক্রিপশনে তিনি লিখেছিলেন যে কিভাবে সনাতনী হিন্দুদের ওপরে আক্রমণ হচ্ছে। তিনি অবশ্য জিনোসাইড বা গণহত্যা যে এই ঘটনাগুলোকে এখনো বলা যায় না সেটাও লিখেছিলেন। কে লিখেছিলেন? শুভেন্দু অধিকারী। অল্ট নিউজ খুঁজে পেয়েছে যে আসলে ভিডিওটা বাংলাদেশের B D news twenty four dot কমের এবং ঘটনাটা ছিল পঁচিশে নভেম্বরের, যেদিন ঢাকার মাতুয়াইলের মাহবুবুর রহমান মোল্লা কলেজের ছাত্রদের সঙ্গে শহীদ সোহরাওয়ার্দী কলেজ আর কবি নজরুল সরকারি কলেজের ছাত্ররা সংঘর্ষে জড়িয়ে পড়ে মোল্লা কলেজের ছাত্র অভিজিৎ হাওয়ালদারের মৃত্যুকে কেন্দ্র করে। ঘটনাটা ছিল পঁচিশে নভেম্বরের, যেদিন ঢাকার মাতুয়াইলের মাহবুবুর রহমান মোল্লা কলেজের ছাত্রদের সঙ্গে শহীদ সোহরাওয়ার্দী কলেজ আর কবি নজরুল সরকারি কলেজের ছাত্ররা সংঘর্ষে জড়িয়ে পড়ে মোল্লা কলেজের ছাত্র অভিজিৎ হাওয়ালদারের মৃত্যুকে কেন্দ্র করে। এর সঙ্গে কোনো হিন্দুদের গণহত্যার যোগই নেই, তবুও লক্ষ লক্ষ মানুষ এইসব ভিডিওগুলো দেখেছেন, রিটুইট করেছেন, যার ফলে একটা জনমত তৈরি হতে শুরু করে দেয়। আবার এরকম ভিডিও দেখা গিয়েছে যেখানে একটা অগ্নিকাণ্ড দেখানো হয়েছে, বলা হচ্ছে চট্টগ্রামের একটা হিন্দু বস্তিতে আগুন দেওয়ার কথা। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে প্রথম কয়েক সেকেন্ড সম্ভবত হিন্দিতে কথা বলা হচ্ছে এবং তারপরের অংশটাকে খুবই শান্ত স্বরে বর্ণনা দেওয়া হচ্ছে অগ্নিকাণ্ডের। ওই একই ভিডিও অন্তত দুটো ভিন্ন ভয়েস ওভার সহ যে শেয়ার করা হয়েছে সামাজিক মাধ্যমে, তা বিবিসি বাংলা দেখেছে, বিবিসি বাংলাই বলছে সেটা। ভিডিওটা শেয়ার হওয়ার পরে সেটা অন্তত একটা বাংলা টিভি চ্যানেল দীর্ঘক্ষণ ধরে তা দেখিয়েছে। একটা সর্বভারতীয় টিভি নিউজ নেটওয়ার্কের পূর্বাঞ্চলীয় সম্পাদক বিশ্ব মজুমদারও বিষয়টা স্বীকার করেছেন। এখানে জানিয়ে দেওয়া দরকার যে তার অধীনস্থ কোনো চ্যানেল উল্লেখিত হিন্দু বস্তিতে আগুন দেওয়ার ভিডিওটা কিন্তু দেখায়নি, সেটা অন্য একটা চ্যানেলের ঘটনা। নেটওয়ার্ক এইটিনের পূর্বাঞ্চলীয় সম্পাদক মিস্টার মজুমদার বলছিলেন, কোনো তথ্য বা ভিডিও পেলে সেটা যাচাই বাছাইয়ের ব্যাপারটাই এখন উঠে গিয়েছে। আমরা যে সাংবাদিকতার শিক্ষা পেয়েছি, পঁচিশ তিরিশ বছর ধরে কাজ করছি, তাদের সঙ্গে এখনকার সাংবাদিকদের কাজের ধরনটাই বদলে গিয়েছে। এরা যে কোনো ঘটনা ঘটলে সেটা যাচাই না করেই অন্য চ্যানেলে দেখতে পেলেই তা চালিয়ে দেয়। ব্রেকিং নিউজের প্রতিযোগিতা চলছে এটা, কে কত আগে সেন্সেশন তৈরি করতে পারবে সেই লড়াই চলছে চ্যানেলগুলোর মধ্যে। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে যা সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে তা সত্যিই সাংবাদিকতা নয়, বলছিলেন মিস্টার মজুমদার। বিভিন্ন ভারতীয় টিভি চ্যানেলে উঁচু গলায় চিৎকার করে করে কথা বলে বাংলাদেশ সংক্রান্ত প্রতিবেদনগুলো পরিবেশন করা হচ্ছে, যেন একটা যুদ্ধ বেঁধে গিয়েছে বাংলাদেশের সঙ্গে। সেই যুদ্ধে একদিকে বাংলাদেশের হিন্দুরা আর অন্যদিকে মুসলমানরা, এমনভাবেই পরিবেশন করা হচ্ছে খবর ভারতীয় মিডিয়ায়। অল্ট নিউজের সম্পাদক প্রতীক সিনহা বলছিলেন, ভুয়ো তথ্য পরিবেশন যে শুধুমাত্র বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে হচ্ছে তা নয়, ভারতের বাইরের নানা ঘটনায়, যেমন ইসরায়েল ফিলিস্তিন সংঘাত বা রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়েও এরকম ভুয়ো তথ্য পরিবেশনের ঘটনা আমরা দেখেছি ভুয়ো তথ্য পরিবেশনের ঘটনা আমরা দেখেছি। বিশ্ব মজুমদারের কথায় বাংলাদেশের ঘটনাবলীর ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে তা হলো সেখানে যে কি ঘটছে তার বাস্তব চিত্র আমরা খুব একটা পাচ্ছি না। এর কারণ হলো আমরা যারা কলকাতা থেকে চ্যানেল চালাই তাদের কারোরই বাংলাদেশে কোনো প্রতিনিধি নেই এই মুহূর্তে। যেটুকু যা পাওয়া যাচ্ছে তার একটা বড় অংশ আসছে সামাজিক মাধ্যম থেকে। এর ভিত্তিতে এটা বলা যায় না তো যে বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ বা খুব ভালো। এখন সামাজিক মাধ্যম থেকে পাওয়া খবরের ওপরে ভিত্তি করে কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা বিচার বিবেচনা করার ক্ষমতা খুব কম সাংবাদিকেরই আছে। যে কোনো দায়িত্বশীল সংবাদ মাধ্যমেরই এটা কর্তব্য যে কোন খবরটা সঠিক কোনটা ভুয়ো সেটা বিচার বিবেচনা করে তারপরে প্রকাশ করা। দুর্ভাগ্যজনক হলেও এটা ঘটনা, কিছু সংবাদ মাধ্যম যাদের কোনো একটা এজেন্ডা আছে তারাই এই দায়িত্বটা পালন করছে না কোনো কোনো ক্ষেত্রে, বলছিলেন বিশ্ব মজুমদার। একটা সময়ে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ আর ভারতের সুসম্পর্ক নিয়ে অনেক খবর প্রকাশিত হতো, কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে মূলধারার গণমাধ্যম বাংলাদেশ নিয়ে একটা সন্দেহের বাতাবরণ তৈরি করেছে। তারা বারবার প্রশ্ন তুলছে বাংলাদেশের সরকারের পরিচালনা নিয়ে, কারা এই সরকার আসলে পরিচালনা করছে তা নিয়ে। পুনের এমআইটি এডিটি বিশ্ববিদ্যালয়ের গণমাধ্যম বিভাগের সহযোগী অধ্যাপক সম্বিত পাল বলছিলেন, ভারতের মিডিয়ায় এর আগে যেভাবে ভারত বন্ধু শেখ হাসিনার প্রতি প্রচ্ছন্ন সমর্থন দেখিয়েছে, ঠিক সেই পথেই অধিকাংশ মিডিয়া হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস পরিচালিত অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সরব হয়েছে। কারণ তারা মনে করছে বাংলাদেশের এই সরকার ভারতের বর্তমান শাসক দলের শাসক দলের বিরোধী। তার কথায় দু হাজার একুশ সালে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের ঘটনা নিয়ে ভারতের মিডিয়া এতটা উচ্চগ্রামে খবর করেনি, কারণ তখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, তিনি মোদি ঘনিষ্ঠ ছিলেন। যে ভারতীয় মূলধারার সংবাদ মাধ্যমগুলো শাসক দলের ঘনিষ্ঠ হওয়ায় তারা ওই অবস্থান নিয়েছিল। এখন পরিবর্তিত পরিস্থিতিতে ভারতের সংবাদ মাধ্যমের ভূমিকা একেবারে বদলে গিয়েছে। প্রশ্ন উঠেছে, বাংলাদেশ নিয়ে ভারতের বেশিরভাগ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম এই মিথ্যা খবর কি বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার জন্য ছড়াচ্ছে, নাকি নিছক ভারতীয় হিন্দু ভোটকে একত্রিত করাই এইসব মিথ্যা খবরের আসল লক্ষ্য? ভারতের হিন্দু ভোটই আসল লক্ষ্য। বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পরে গত দেড় সপ্তাহ ধরে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরায় যত বিক্ষোভ সমাবেশ হয়েছে, সেখানে হিন্দুত্ববাদী নেতা নেত্রীদের মুখে একটা কথা বারে বারে শোনা গিয়েছে যে হিন্দুরা যদি ঐক্যবদ্ধ না হন তাহলে ভারতেও একই পরিস্থিতি তৈরি হবে, একই পরিস্থিতি হবে। হিন্দুরা যেমন বাংলাদেশে আক্রান্ত হচ্ছেন, ভারতেও তেমনটা হওয়ার প্রভূত সম্ভাবনা তৈরি হচ্ছে বলে একটা একখান তৈরি করার চেষ্টা করছেন হিন্দুত্ববাদী নেতা নেত্রীরা। একটা সময়ে পাকিস্তানকে ব্যবহার করা হতো ভারতের অভ্যন্তরে মুসলমান বিরোধী একখান তৈরি করার জন্য, কিন্তু এখন এখন লক্ষ্যবস্তুতে পরিণত করা হচ্ছে বাংলাদেশকে। সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ অনলাইন বিবিসি নিউজ বাংলায় প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, সেই একখানের একদিকে মুসলমানরা, তারা যে দেশেরই হন, অন্যদিকে থাকছেন হিন্দুরা। বলার চেষ্টা করা হচ্ছে যে হিন্দু খাতরে মে হ্যায়, অর্থাৎ হিন্দুরা বিপদে আছেন। অল্ট নিউজের সম্পাদক প্রতীক সিনহা বলছিলেন, সংশোধিত নাগরিকত্ব আইনের বিরুদ্ধে শাহিনবাগের প্রতিবাদ আন্দোলন অথবা ইসরায়েল বা এখন বাংলাদেশ, সব ক্ষেত্রেই ভুয়ো তথ্য ছড়িয়ে আসলে ঘুর পথে ভারতীয় মুসলমানদেরই লক্ষ্যবস্তুতে পরিণত করা হচ্ছে। এখানকার মুসলমানদের ওপরে বিদ্বেষ ছড়ানো যাতে যুক্তিযুক্ত হিসাবে তুলে ধরা যায়, যাতে যুক্তিযুক্ত হিসাবে দেখানো যায়, সেই একখানি তৈরির প্রচেষ্টা চলছে ভারতীয় মিডিয়ায়। সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ অনলাইন বিবিসি নিউজ বাংলায় প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, অধ্যাপক সম্বিত পাল বলছিলেন, এক্ষেত্রে সাম্প্রদায়িক বিভাজনে যাদের লাভ হবে তারাই এই ভুয়ো খবর ছড়াতে উদ্যোগী হয়েছে। সাম্প্রদায়িক বিভাজনের জন্য এর থেকে ভালো বিষয় আর হতে পারে না। ঠিক যেভাবে ভারতে সংখ্যালঘু এবং সংখ্যাগুরুদের মধ্যে টেনশনকে নিজেদের পক্ষে রাজনৈতিকভাবে কাজে লাগানোর জন্য ভুয়ো খবর ছড়ানো হয়, ঠিক সেইভাবে ঠিক সেইভাবে বাংলাদেশের ঘটনা নিয়েও তাই হচ্ছে। তার ব্যাখ্যা, বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার থেকে অনেক বেশি মাত্রায় ভারতের নির্বাচনী স্বার্থ এখানে কাজ করছে, অন্য কিছু নয়। একদম শেষে বলি, বদলে যাওয়া সময় প্রতিদিন কম বেশি সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে, সিরিয়ার আসাদ সরকারের পরিবর্তন নিয়ে, পতন নিয়ে, আমেরিকার নির্বাচন পরবর্তী পরিস্থিতি নিয়ে, প্রতিবেশী বাংলাদেশের হালফিলের ঘটনা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ সহ সমস্ত ধরনের বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে, গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। আমাদের চ্যানেলের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।